আজ মহালয়া এবং আজকে ভোর থেকে যখনো পর্যন্ত আলো ফোটেনি, ভোরের আলো ফোটেনি, তখন থেকেই মানুষ বিভিন্ন ঘাটে গিয়েছেন এবং আস্তে আস্তে সেই ভিড়টা আরো বেশি ভিড়ে পরিণত হয়েছে। মানুষ তর্পণে আজ নিয়োজিত, পূর্বপুরুষকে স্মরণ করা, তাদের উদ্দেশ্যে তর্পণ করা। এবং একদিকে যেরকম প্রত্যেকটা বছর এই ছবিগুলো আমরা মহালয়ার ভোরে দেখতে পাই,
দিনে দুবার ব্যবহার করো স্টপেজ ক্রিম আর নিজেকে রাখো এভারগ্রিন। কেয়াশেঠ আরোমাথেরাপির স্টপেজ ক্রিম আর খুঁজে পাও নতুন আমিকে।
কিন্তু এবছরে এবছরে এই তর্পণেও কোথাও গিয়ে মিশে গিয়েছে অভয়ার নাম। অভয়ার জন্য আম জনতা তারা তর্পণ করেছেন, সেই ছবিটাও আমরা দেখেছি। এই মুহূর্তে ছবিটা আমরা জানবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি এলিনা ভট্টাচার্য। এলিনা, আজ সকাল থেকে বিভিন্ন সময়ের ছবি তুমি তুলে ধরছো তর্পণের, আর সেই জায়গা থেকে এখন কি ছবি উঠে আসছে বাগবাজার ঘাট থেকে?
একেবারেই বিশাখা, মহালয়ার প্রীতি এবং শুভেচ্ছা জানাই প্রত্যেককে, একই সঙ্গে তোমাকেও, রিপাবলিক বাংলার সমস্ত দর্শককে। আজকে মহালয়া একটি পবিত্র দিন, আজকে পিতৃপক্ষের অবসান, মাতৃপক্ষের সূচনা, আর সেই দেবী পক্ষের সূচনাকালে এই মুহূর্তে বাগবাজার ঘাটের ছবি তুমি দেখতে পাচ্ছ। এখন ঘড়ির কাঁটায় সকাল আটটা, কিন্তু কোথাও গিয়ে মনে হচ্ছে একেবারে এখনো পর্যন্ত ভোর যেন কাটেনি, কারণ সময় যত গড়াচ্ছে বাগবাজারে মায়ের ঘাটে মানুষের সমাগম কিন্তু ততই বৃদ্ধি পাচ্ছে। এই মুহূর্তে কয়েক লক্ষ মানুষের সমাগম হয়েছে বাগবাজারে মায়ের ঘাটে। তুমি এই মুহূর্তে ছবি দেখতে পাচ্ছ সরাসরি রিপাবলিক বাংলায়। ইতিমধ্যে প্রচুর মানুষ দূর দূরান্ত থেকে তারা এসেছেন পূর্বপুরুষকে সম্মান জানানোর জন্য, শ্রদ্ধা জানানোর জন্য। আর এই দিনটা আমরা জানি অন্যান্য দিনের তুলনায় কোথাও গিয়ে একটু হলেও আলাদা, আর এবছর তো সত্যিই আলাদা, কারণ এবছর যে ঘটনা সঙ্গে আমরা প্রত্যেকে পরিচিত হয়েছি, দিনের পর দিন সেই ঘটনার কভারেজ আমরা করেছি, সেই অভয়া হত্যাকাণ্ডের বিচার চাইতে আজকে বাগবাজারে মায়ের ঘাটে গণতর্পণ করছেন সাধারণ মানুষজন। তারা প্রত্যেকে মন থেকে চাইছেন অভয়া বিচার পাক, মন থেকে তারা চাইছেন অভয়ার প্রকৃত দোষীরা শাস্তি পাক, আর কোনো মেয়ে কোনো অভয়ার সঙ্গে যাতে এই ধরনের অত্যাচার না ঘটে, পৃথিবীটা যেন সুস্থ থাকে। আজকে পূর্বপুরুষকে সম্মান জানানোর পাশাপাশি প্রত্যেকে চাইছেন যাতে তাদের ঘরের মেয়েরা, যাতে প্রত্যেকটা মেয়ে সুস্থভাবে, স্বাভাবিকভাবে, শান্তিতে এই পৃথিবীতে বাঁচতে পারে। আর এই মুহূর্তে তুমি ছবি দেখতে পাচ্ছ, এখানে অনেক পুরোহিতরা রয়েছেন যারা পুজো করাচ্ছেন, কেউ গঙ্গা প্রণাম করছেন, তারা গঙ্গায় কেউ স্নান করছেন। এবং এখনো পর্যন্ত গঙ্গার সামনে আমরা যেতে পারিনি, কারণ এতটাই ভিড়, এতটাই সংকীর্ণ এই জায়গা, সেই সংকীর্ণ জায়গায় এই মুহূর্তে একেবারে সামনে যাওয়া কোনোভাবেই সম্ভব হচ্ছে না। তবে যতটা আমরা দেখানোর চেষ্টা করছি, আমরা চেষ্টা করছি যে দূর দূরান্ত পর্যন্ত যে ছবি দেখানোর। তুমি দেখতে পাচ্ছ প্রচুর মানুষ, তারা এক যোগে এই মুহূর্তে পিতৃতর্পণ করছেন, পূর্বপুরুষকে তারা সম্মান জানাচ্ছেন এবং মন থেকে তারা কোথাও গিয়ে চাইছেন যে অভয়া বিচার পাক, অভয়া যে হত্যাকারীরা তারা প্রকৃত শাস্তি পাক। এই মুহূর্তে অনেকে এসছেন অনেক জেলা থেকে, বিভিন্ন জেলা থেকে তারা ছুটে এসেছেন, গঙ্গায় তারা স্নান করছেন, পিতৃতর্পণ করছেন এবং এই মুহূর্তে এই মুহূর্তে স্নান করার জন্য অনেকে দাঁড়িয়ে রয়েছেন, অপেক্ষা করছেন, কারণ এতটাই ভিড়, এতটাই জায়গাটা ছোট, সেখানে তারা যেতে পারছেন না। কোনো রকমের বিপদ যাতে না হয় সেই কারণে অনেকে অপেক্ষা করছেন বাইরে। একটু ভিড়টা কমলে তারা একে একে আসবেন, তারাও পিতৃতর্পণ করবেন। এবং সময়টা যত গড়াচ্ছে, বিশাখা আমি আবারও বলছিলাম যে সকাল থেকে যে ছবিটা আমরা দেখাচ্ছিলাম, সকালে যতটা ভিড় ছিল তার থেকে কিন্তু অনেক গুণ বেশি ভিড় এখন হয়ে গিয়েছে। আরো ভিড় বাড়বে সময় যত গড়াবে। এবং আজকে আজকে মহালয়ার সকাল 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 আমরা মহালয়া শুনেছি প্রত্যেকে, এবং কোথাও গিয়ে মনটাও কিন্তু একদম অন্য মাত্রা পায়, মনের অনুভবগুলো, মনের অনুভূতিগুলো কোথাও গিয়ে একটা অন্যরকম হয়ে যায়। আর সবাই জানি যে পুজো আসছে, আর এই মহালয়া সকালবেলা মানেই কিন্তু পুজো এসে গিয়েছে। ইতিমধ্যেই তুমি সেই ছবি দেখতে পাচ্ছ, মহালয়ার পিতৃতর্পণের যে আচার, সেই আচার
আমরা এই ছবি দেখতে দেখতেই যারা এসেছেন, এত বিপুল জনসমাগম, তাদের সঙ্গে একটু যদি কথা বলা যায় সেটা চেষ্টা করো এলিনা।
কিন্তু কানে আসছে আমার, এবং বিপুল জনসমাগম যেটা তুমি বলছিলে। একেবারে অবশ্যই অবশ্যই আমি একটু চেষ্টা করার চেষ্টা আমি চেষ্টা করবো অবশ্যই। আমি দেখতে পাচ্ছি একজন অপেক্ষা করছেন। দিদি একটু কথা বলবো, আপনি কি তর্পণ করার জন্য এসেছেন?
হ্যাঁ হ্যাঁ, তর্পণ করার জন্য হয়ে গেছে।
আর এখনো করা হয়নি, হয়ে গেছে।
হ্যাঁ,
তো কি বলবেন, কেমন লাগছে? প্রত্যেকবার আসা হয়?
ভালো লাগছে। হ্যাঁ, প্রত্যেক বছরে আসা হয়।
প্রত্যেক বছর কি বাগবাজারে মায়ের ঘাটেই আসে?
না, আইডিতলাতেও যাই, এবছরে এসেছি।
আচ্ছা, বিভিন্ন জায়গায় যাওয়া হয়। তো কোথাও গিয়ে কি মনে হচ্ছে এই বছরটা একটু হলেও আলাদা, মন থেকে বিচার চাইছেন, কি বলবেন?
অবশ্যই অন্য বছরের থেকে এবছরটা সম্পূর্ণই আলাদা। মন থেকে তেমন একটা আনন্দ ভাব সেটা।
ঠিক ঠিক তাই, প্রত্যেকেই অবশ্যই বিচার চাইছেন, প্রত্যেকেই একটা কথাই বলছেন। আমরা কিছুক্ষণ আগে অনেক মানুষের সঙ্গে কথা বলেছিলাম বিশাখা, তারাও কিন্তু।
একদমই তাই, সেই ছবিটাই আমরা দেখলাম। এবং মানুষ যারা সেভাবে হয়তো ক্যামেরায় স্বচ্ছন্দ নয়, তারাও বলছেন যে এবছর পুজোটা অনেকটাই আলাদা, আনন্দটা নেই। বাজে কদমতলা ঘাট থেকে রয়েছেন আমাদের অপর প্রতিনিধি ঐন্দ্রিলা ঘোষ। ঐন্দ্রিলা, তুমিও সকাল থেকে আমাদের সেই ছবিটাই দেখাচ্ছ যেভাবে মানুষের ভিড়ের ছবি উঠে আসছে। সেখানে আজ বাজে কদমতলা ঘাটে এই যে আমরা স্পিরিটটার কথা বলছি, এবছর একটু হলেও আলাদা মহালয়া, সেটা কিভাবে উঠে আসছে?
একদমই বিশাখা, দেখো মহালয়ার সকালটা বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের কণ্ঠ দিয়ে শুরু হয়েছে আমরা জানি, এবং তারপর তর্পণ, এবং এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি বাজে কদমতলা ঘাটে। তুমি জানো প্রত্যেক বছরের মতো এখানে প্রত্যেক জন আসেন তর্পণের জন্যই, এবং সকাল থেকে কার্যত সেই ছবিটাই ধরা পড়ছে। এবং তুমি যে বিষয়টা বললে যে অন্যান্য বারে একটু কথা বলেছিলাম, যারা তর্পণ করতে আসেন তারা বলছেন তাদের পিতৃপুরুষদের উদ্দেশ্যে তো তর্পণ হচ্ছেই, তার পাশাপাশি তারা অভয়াকেও মনে করছে, অভয় যেন কোথাও গিয়ে যেন ভুলে না যায় মানুষ, এমনটাও বলছে। এবং সেই জায়গা থেকে তারা বলছেন যে অভয়ার জন্য তর্পণ চলছে, মনে মনে মানুষ কোথাও যেন অভয়াকে মনে রেখেও তর্পণ সারছে পিতৃপুরুষদের পাশাপাশি। এবং আমি তোমাকে এই মুহূর্তে ছবিটা দেখাই, গোটা সার্বিক ছবিটা কিন্তু একেবারে যেটা নজর আসছে সেটা তোমাকে একটু দেখাই। অমিতকে বলবো, অমিত গোটা এই বাজা কদমতলা ঘাটের ছবিটা তুমি একটু দেখাও। দেখো সকাল থেকে এই বাজা কদমতলা ঘাটেই পিতৃতর্পণ চলছে, সূর্য দেবতাকে প্রণাম চলছে এবং তার সঙ্গে মন্ত্রপাঠ চলছে, পুরোহিতরা রয়েছেন এবং অনেক অনেক মানুষ দূর দূরান্ত থেকে এসছেন, তাদের উদ্দেশ্যে তিল তর্পণ করা হচ্ছে পিতৃপুরুষদের উদ্দেশ্যে। এবং তার সঙ্গে আমরা দেখতে পাচ্ছি যে গঙ্গার ঘাটে একেবারে বলা যায় সকাল থেকে তর্পণের যে যা যা রীতিনীতি রয়েছে সমস্ত কিছু পালন করা হচ্ছে। আমরা সকালবেলা দেখেছি এক প্রস্ত বৃষ্টি হয়ে গিয়েছে এবং তারপর এখন কিছুটা বৃষ্টি থেমেছে এবং তাতেই কিন্তু আরো খানিকটা ভিড় লক্ষ্য করা যাচ্ছে। এবং আমরা দেখতে পাচ্ছি প্রচুর মানুষ একেবারে গঙ্গা স্নান করছেন, পুণ্য লাভে আসে এবং তার সঙ্গে তাদের পিতৃপুরুষদের জন্য কিন্তু জল নিবেদন করছেন। আজকে এই মহালয়ার পুণ্যতিথিতে বলা হয় যে কথিত রয়েছে যে পিতৃপুরুষদের উদ্দেশ্যে যদি জল দেওয়া হয় তাহলে তারা সেই সন্তুষ্টি পান, অর্থাৎ আত্মার সন্তুষ্টি হয়। কার্যত পিতৃপুরুষদের সন্তুষ্টির জন্যই আজকে প্রচুর মানুষ দেখতে পাচ্ছ সকাল থেকে এসছে এবং তর্পণ সারছেন। তোমাকে সার্বিক ছবিটা দেখায়, প্রচুর দূর দূরান্ত থেকে মানুষ আসছেন। কেউ কেউ বলছেন যে তারা পিতৃপুরুষদের উদ্দেশ্যে তর্পণ করছেন, কেউ কেউ বলছেন যে অভয়ার জন্য তাদের মনে মনে কোথাও তর্পণ চলছে, কোথাও কি যেন অভয়াকে তারা মনেই রাখছেন, অভয়ের বিচার চাইছেন আজকের এই তর্পণের জায়গা থেকেও। এই মুহূর্তে বাজা কদমতলা ঘাটের চিত্রটা তোমাকে দেখাচ্ছি। আমি একটু চেষ্টা করে যদি কয়েকজনের সঙ্গে কথা বলা যায় যারা রয়েছেন তাদের সঙ্গে। আহ দিদি আপনার সঙ্গে একটু কথা বলি। আমরা দেখতে পাচ্ছি তর্পণ চলছে, সকাল থেকে এত মানুষ এসছে, এবারে পুজোটা কি একটু অন্যরকম?
একটু তো অন্যরকম বটেই, কেন আমরা অভয়ার বিচার চাইছি, সেই জন্য সবকিছুই দেখবেন ষষ্ঠী বলুন, ষষ্ঠী, অষ্টমী, নবমী সব ভোরের দিকে, সব ভোরেই হচ্ছে। সুতরাং আমরা বুঝতে পারছি যে এখানে মাও বোধহয় রাত্রি জাগছে, সেই জন্য একটু তো অন্যরকম বটেই। কিন্তু তর্পণ তো প্রতি বছর করি, সেই জন্য এবছর
প্রত্যেক বছর আসছি। আমরা অনেকের সঙ্গে কথা বলছিলাম, তারাও বলছিলেন যে পিতৃপুরুষদের উদ্দেশ্যে তর্পণ চলছে, কোথাও কি অভয়ের জন্য যেন একটা আক্ষেপ রয়েছে একটা।
একদম একদম একদমই তাই, একদমই তাই। অভয়ের জন্য আত্মা শান্তি পাক, মানে ভীষণ কষ্টে সে চলে গেছে, সুতরাং এর তো কোনো মানে ক্ষমাও হয় না, আর বিচার তো চাই আমরা। সুতরাং সে যেখানেই থাকুক ভালো থাকুক। এবং তার
আমি আরো কয়েকজনের সঙ্গে কথা বলি এই মুহূর্তে। অনেকেই যারা এসছেন ঘাটে, দাদা আপনার সঙ্গে।
সেই ছবিটাই আমরা দেখতে পাচ্ছি এবং যত মানুষকে জিজ্ঞাসা করছেন আমাদের প্রতিনিধিরা, আজকের দিনে দাঁড়িয়ে প্রত্যেকেরই একটাই কথা, তারা নিজেদের পূর্বপুরুষদের উদ্দেশ্যে আজকে তর্পণ করতে এসেছেন ঘাটগুলোতে। কিন্তু জেলা হোক বা শহর কলকাতা, প্রত্যেকেই নিজেদের ঘরের মেয়ে চলে যাওয়ার যন্ত্রণাকে মাথায় নিয়েও আজকে তারা তর্পণ করছেন।